আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের জন্য নতুন করে লাইভে চলে আসলাম বেশ কিছু কটা গাড়ি নিয়ে। তো আগের একটা গাড়ি আপনাদেরকে নিয়ে কথা বলবো, ঢাকা মেট্রো ঠ 13 সিরিয়াল গাড়ি। তার আগে একটু দাঁড়ান, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাবেন দয়া করে, আমি একটু সেট আপ করে নেই। যারা যারা লাইভে জয়েন হয়েছে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ SA munna vlogs পক্ষ থেকে। আপনারা অবশ্যই ইতিমধ্যে যারা জানেন যে আমরা মোটামুটি নতুন করে আবার শুরু করেছি লাইভ। এতদিন আমরা ভিডিও করে দিতাম, তো আপনারা একটু ধৈর্য সহকারে দাঁড়াবেন, আমরা ভিডিওটি শুরু করছি। একটু দাঁড়াবেন, আমি একটু সেট আপ করে নেই ভিডিওটি। ওকে, তো আমরা যে গাড়িটা আজকে দেখাবো আপনাদেরকে, লোকেশন হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। আসলে আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। আবার বলি, গাজীপুর টঙ্গী স্টেশন রোড আসলে আপনার গাড়িগুলো দেখতে পারবেন। আর প্রথমে যে গাড়িটি দেখাবো ওই গাড়িটা আমরা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনারা দিয়েছি, অনেকে দেখেছেন। তা আবার নতুনভাবে আপনাদের দেখানোর জন্য গাড়িটি ভিডিও করছি। ঢাকা মেট্রো 13 সিরিয়ালের 0190 এই গাড়িটি আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব। গাড়িটির মডেল হচ্ছে 2005, গাড়িটির মডেল 2005, রেজিস্ট্রেশন হয়েছে 2012 সালে। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি আপনার লংয়ে পেয়ে যাবেন 8 ফিট বডি। আবার বলি, গাড়িটি অরিজিনালি লংয়ে পেয়ে যাবেন 8 ফিট বডি। যারা আছেন, thank you Masud ভাই। মাসুদ ভাই অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি SA munna vlogs পক্ষ থেকে। অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন। এই হচ্ছে গাড়িটি। গাড়িটি আবারও বলি, 5-এর মডেল, হ্যাঁ 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটি 7K engine originally, gas তেল দুটোই রানিং রয়েছে। ফ্রেশ কন্ডিশনের কাগজপাতি সবই কমপ্লিট পেয়ে যাবেন এই গাড়িটিতে। পেপারস আপডেট রয়েছে, মালিকানা আপনার যে কোনো দিন চেঞ্জ করে দিতে পারবেন। ভিতরের কন্ডিশনে যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এ হচ্ছে ভিতরের কন্ডিশন গাড়িটির। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটি আছে। গাড়িটির দামটাও খুব একবার কমিয়ে দিব, আর যেটা আজকে দামটা বলে দিব লাইভের মাধ্যমে, এটাই ফিক্সড, এর চেয়ে কম হবে না। চাকার কন্ডিশনটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এ হচ্ছে চাকার কন্ডিশন। গাড়িটা ওভারঅল খুবই ফ্রেশ রয়েছে। তো এই গাড়িটাতে সময় আমরা নষ্ট করবো না। গাড়িটির দাম চাচ্ছি 6,20,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। আবার বলি, গাড়িটির দাম চাচ্ছি 6,20,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। লোকেশনটা আবার বলে দিচ্ছি, গাজীপুর টঙ্গী স্টেশন রোড। গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। গাড়িটি হচ্ছে অটো গিয়ার একটি গাড়ি। গাড়িটির সিসি হচ্ছে 1800। গাড়িটি হচ্ছে 7K engine, কাগজপত্র সবই কমপ্লিট পেয়ে যাবেন। গাড়িটির লং হচ্ছে 8 ফিট বডি এবং মালিকানা যে কোনো দিন চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটি। তো এখন আমরা আরেকটি গাড়ি দেখাবো। গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা ডাইনা কভার ভ্যান। যাদের 1.5 টনের একটা কভার ভ্যান চাচ্ছেন কিনবেন বলে, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি খুবই চমৎকার হতে যাচ্ছে। এই হচ্ছে কভার ভ্যানটি, 5-এর মডেল একটি কভার ভ্যান, খুবই ফ্রেশ এবং খুবই যত্ন সহকারে কাজ করানো হয়েছে। আর আমাদের এখান থেকে যারা ইতিমধ্যে বিভিন্ন ধরনের গাড়ি কিনেছেন তারা বলতে পারেন যে গাড়িগুলো কেমন কন্ডিশন হয়ে থাকে। এই হচ্ছে, আমি একটু দূর থেকে গাড়িটা দেখাই দিই আপনাদের। এই হচ্ছে গাড়িটি, একটু ভিতরের দিক দিয়ে দেখাই দিই, তারপর আপনাদেরকে আমি শর্টকাটে বিবরণটা দিয়ে দিব। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি আপনার হচ্ছে সিঙ্গেল চাকা। যারা সিঙ্গেল চাকা গাড়ি চাচ্ছেন একটু খরচ কমের জন্য তাদের জন্য, এবং গ্যাসের গাড়ি। আমি যে একটু প্যাসেঞ্জার সিটের দিক দেখি আপনাদেরকে, প্যাসেঞ্জার সিট দেখিয়ে দিই। এই হচ্ছে প্যাসেঞ্জার সিটের দিক, খুবই ফ্রেশ। এই হচ্ছে গাড়িটি। একটু ব্যাক সাইড দিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ব্যাক সাইড হচ্ছে যেটা। তো গাড়িটির মডেলটা যদি আপনাদেরকে একটু বলি, যারা নিতে চাচ্ছেন জাপানি টয়োটা কভার ভ্যান গাড়ি, তাদের যদি একটু মডেলটা আমি একটু বলে দিই। মডেলটা হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হয়েছে 2009 সালে। গাড়িটা হচ্ছে 1 টিয়ার ইঞ্জিন। গাড়িটিতে সকল ধরনের কাগজপত্র কমপ্লিট পেয়ে যাবেন। গাড়িটা হচ্ছে 2000 সিসির একটি গাড়ি। গাড়িটিতে মোটমাট 4টি চাকা পেয়ে যাবেন, সামনে সিঙ্গেল, পিছনে সিঙ্গেল, এবং সামনে কিন্তু সাসপেনশন পেয়ে যাবেন গাড়িটিতে। এই গাড়িটা কাগজপত্র সবকিছুই কমপ্লিট পেয়ে যাবেন আপনারা, এবং গাড়িটি কিন্তু আপনার মাল ক্যারি করতে পারবেন 2.5 টন থেকে 3 টন। এই গাড়িটির যদি আমরা আস্কিং প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে শর্টকাটে, এই গাড়িটির আস্কিং প্রাইসটা যদি আবার একটু বলে দিই, দেখুন এখানে কিন্তু এখন অরিজিনাল একটা স্টিকার আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি আমরা চেষ্টা করি অরিজিনাল কিছু একটা বেব রাখার জন্য। হ্যাঁ, অবশ্যই গাড়িটা আমরা রং করানো হচ্ছে। তো এই গাড়িটির দাম চাচ্ছি 9 লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, এটা কিন্তু ফিক্সড না। এই গাড়িটির দাম 9 লক্ষ টাকা চাচ্ছি, এটা কিন্তু ফিক্সড না। অবশ্যই আপনারা চাইলে সামনাসামনি এসে আলোচনা করতে পারবেন। শাহিন আলম ভাই, ভাই যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে তো ফোন ধরে না ভাই, এখন লাইভ আসছে তো, না ফোন ধরবে, একটু পরে ফোন দেন, 10 মিনিট পর ফোন দেন। হ্যাঁ, আপনাকে কল দিচ্ছে, 10 মিনিট পর ফোন দেন প্লিজ। লাইভে আসছি, 10 মিনিট পর ফোন দিবেন দয়া করে। তারপর বলি, এটার দাম চাচ্ছি 9 লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা চাইলে অবশ্যই সামনাসামনি এসে আলোচনা করতে পারবেন। ধন্যবাদ। তো এপাশে আরেকটি গাড়ি রয়েছে, যারা একটি কিনা ছোট গাড়ি কিনবেন, লাইটেস্ট জাপানি মধ্যে ছোট একটা গাড়ি কিনবেন তারা অবশ্যই এই গাড়ি দেখতে পারেন। একদম সামনে কিন্তু অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা ট্যামও রয়েছে। যেহেতু অরিজিনাল কালার, গাড়িটি আপনার হচ্ছে একদম ফ্রেশ এবং অরিজিনাল বাম্পারও রয়েছে। দেখেন, যারা এসব গাড়ি আগে দেখেছেন বা এইসব গাড়ি সম্পর্কে ধারণা রাখেন তারাই বলতে পারবেন এই গাড়িটি একদম অরিজিনাল বাম্পার রয়েছে গাড়িটিতে। তো এই গাড়িটিরও 5-এর মডেল পেয়ে যাবেন আপনারা, গাড়িটি পেয়ে যাবেন 5-এর মডেল। খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি একটি। দেখুন ভিতরটা একটু কন্ডিশন আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ভিতরে কন্ডিশন, কেবিনটা কিন্তু খুবই ফ্রেশ রয়েছে এবং স্টিয়ারিং কিন্তু খুবই পাওয়ারফুল, একদম প্রাইভেট কারের মতো আপনারা ফিল পাবেন। একদম প্রাইভেট কার যেরকম ফিল দেয় স্টিয়ারিং ধরে আপনারা সেম ওইরকমই ফিল পাবেন। শুধু এই গাড়িটির কভারটা নতুন বানানো হয়েছে, কভারটা নতুন বানানো হয়েছে এই গাড়িটির। এ হচ্ছে গাড়িটি। আবারও বলি, গাড়িটির মডেলটা একটু যদি বলে দিই, মডেলটা হচ্ছে 2005 সালে, রেজিস্ট্রেশন হয়েছে এটাও 9 সালের। গাড়িটিতে কাগজপত্র সবই কমপ্লিট পাবেন। গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। গাড়িটি হলো KM70, অর্থাৎ 8 ফিট বডি, 8 ফিট বলতে 8.5 ফিট বানানো হয়েছে গাড়িটিতে। গাড়িটি হচ্ছে সিসি হচ্ছে 1800, গাড়িটির ইঞ্জিন হচ্ছে আপনার 7K, original 7K engine আপনার জানেন অনেকে, এবং সিএনজি এবং তেল দুটাই রানিং হয়েছে। গাড়িটার বডি একদম নতুন করানো হয়েছে, জাস্ট আপনার কেবিনটা অরিজিনাল পাবেন। আর যারা কেবিন অরিজিনাল পান তারা কিন্তু এইসব গাড়ি ছাড়া না, তারা অবশ্যই গাড়িগুলো কিনে নেয় তাড়াতাড়ি, যারা অরিজিনাল ভালো জিনিস কিনতে চায়। এবং গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফার্স্ট ক্লাস, আপনাদের ইনশাল্লাহ ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না। গাড়িটার আমি একটু ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, গাড়িটির ব্যাক সাইডটা দেখিয়ে দিব।
Cabin original colour.
এই হচ্ছে ব্যাক সাইড গাড়িটি। তো খুবই ফ্রেশ একটি গাড়ি, যারা নিতে চাচ্ছেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন গাড়িটিতে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই মাসুদ ভাই আছে আমাদের সাথে, শাহিন আলম আছে। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারাও আপনাদের একটি শেয়ারের কারণে আমার ভিডিওটি অন্য আমাদের যে ক্রেতারা থাকেন ওনাদের কাছে ভিডিওটি যাবেন। তো এই হচ্ছে গাড়িটি। গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো এই পাশে যে গাড়িটি দেখিয়েছিলাম এই সেম কন্ডিশনের গাড়িটার বিবরণ যদি আবার একটু দিয়ে দিই আপনাদেরকে। পাঁচের মডেল, 9 রেজিস্ট্রেশন, 1 টিয়ার ইঞ্জিন, সিসি 2000, আপনার হচ্ছে লং হচ্ছে 10 ফিট পেয়ে যাবেন গাড়িটি, 10.5 ফিট পেয়ে যাবেন। কাগজপত্র সবকিছু কমপ্লিট পেয়ে যাবেন। দামটা চাচ্ছিল 9 লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, 9 লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আর এই যে এই জায়গায় রয়েছে যেটা লাইটেস্ট গাড়িটা, এটা আমরা অনেক ভিডিও দিয়েছি, ঠিক মতো আপনারা লোক পাচ্ছি না, এই জন্য বিক্রি করতে পারছি না। এছাড়া এটার সাথে যে গাড়িগুলো ছিল আমরা অলমোস্ট বিক্রি করে ফেলছি। তো এই গাড়িটা আমরা একদম দিয়ে দিচ্ছি 6,20,000 টাকা। আবার বলি, এই গাড়িটার দাম একদম কমে 6,20,000 টাকায় দিয়ে দিচ্ছি গাড়িটি। গাড়ির মডেল 5, রেজিস্ট্রেশন 13-12-তে, 7K engine, original auto গিয়ারের গাড়ি, 8 ফিট বডি, কাগজপত্র সবই কমপ্লিট পেয়ে যাবেন।
মালিকানা নিয়ে কোনো প্রবলেম নেই। সব কটা গাড়ি আমাদের এখানে শোরুমে যে কটা গাড়ি আছে সব কটা মালিকানা নিয়ে কোনো প্রবলেম পাবেন না, কাগজপত্র সবই কমপ্লিট পাবেন, কোনো ডুপ্লিকেট নিয়ে আমরা কাজ করে থাকি না। তো আজকের মতো এই ছিল। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ইতিমধ্যে আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।